নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো হচ্ছে ডিমের ডেভিল। আচ্ছা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে Shaoli's Rannaghor বলে। আপনারা পারলে একবার ওখানে ঘুরে আসবেন, চ্যানেলটা একটু পারলে সাবস্ক্রাইব করে দেবেন, একটু পাশে থাকবেন। Shaoli's Rannaghor আমি ইউটিউবে, ওখানে আমার একটা চ্যানেল আছে। তবে আজকে Shaoli's Rannaghor থেকে আমি বানাচ্ছি হচ্ছে ডিমের ডেভিল। তাহলে চলুন রান্নাটা দেখে নেওয়া যাক কিভাবে বানাই। শুরু করি রান্নাটা। দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিচ্ছি কড়াইতে। ব্যাস, তেলটা গরম হোক। আমার তেল গরম হয়ে গেছে, আমি কটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। আমি পেঁয়াজ ভাজার সময় 1 চামচ নুন দিলাম। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার রসুনটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিই, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদা বাটা দেবো। আমি আদার সাথে কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, আদা কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম। এবার আমি জিরে ধনে বাটাটা দিয়ে দিলাম 1 চামচ। একটু কষিয়ে নিই। এবার একটু হলুদ দেবো। এবার কয়েকটা দানা চিনি দেবো। কয়েকটা দানা চিনি দিলাম, একটু নেড়ে চেড়ে। আমার মশলাটা কষে গেছে। আমি আলুটা সেদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আমি আলু দেবো 1 চামচ, 2 চামচ। আলুটা দিয়ে মশলাটা ভালো করে মিক্স করে নিই। আলুটা দিয়ে মশলাটা খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম।
আমার ডিমের চপের আলুর পুরটা রেডি হয়ে গেছে। চলুন এবার পরবর্তী প্রসেস শুরু করি। চলুন এবার পরবর্তী প্রসেসটা শুরু করি। আমি এবার একটা করে ডিম নিয়ে হাত দিয়ে নিচ্ছি, গরম আছে। পুরটাকে এইভাবে ডিমের মধ্যে লাগিয়ে নেব। আমি এভাবে গড়ে নেব ব্যাপারটাকে। আমার গড়া হয়ে গেছে। এবার আমি কোটিংটা দেব। এবার আমি এটাকে কর্নফ্লাওয়ার ডিমের গোলার মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়ো দিয়ে আমি কিন্তু পাউরুটি মিক্সিতে করে বিস্কুটের গুঁড়োটা বানিয়েছি। এটা পাউরুটির, এটাকে আমি ডবল কোট করব। আগে সিঙ্গেল কোট করে নিই, তারপর আরেকটা করে কোট করব। আমি এবার সবগুলো গড়ে নিই। আমার এগুলো গড়া হয়ে গেছে। চলুন এবার এটাকে আমরা ভেজে নিই গরম গরম। এবার আমি পরের প্রসেসে চলে গেলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার ডিমের ডেভিলগুলো ছেড়ে দিচ্ছি। আমি এবার ডেভিলগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আমার ডিমের ডেভিল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আমার ডিমের ডেভিল রেডি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু পাশে থাকবেন, লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে পরের ভিডিওতে আমার দেখা হবে। আজ তাহলে আসি, টাটা।